আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে তোমরা ভয় অ্যাপস থেকে আর্নিং করবা। সো একদম A to Z details share করব। দেখো, প্রথমে যেটা আছে এখানে আমরা আমাদের ছবি দেখতে পারবো, এখানে আমাদের নাম দেখতে পারবো এবং এইখানে যে নাম্বারটা লেখা আছে এটা হচ্ছে আমাদের ভয়া আইডি। তো এই আইডি নাম্বারটা আমরা এখানে দেখতে পারবো। পরে এখানে আছে আমাদের ভিআইপি সেন্টার, তো এটা আমরা দেখবো না আর এটাও আমরা দেখবো না, কজ এই দুইটাতে আমাদেরকে টাকা ওয়েস্ট করতে হবে, ঠিক আছে? এটা ছেলেদের জন্য, মেয়েদের জন্য না। তারপর আছে এখানে সাইন ইন। তো এইগুলো হচ্ছে তোমরা ডেইলি এই যে পয়েন্টগুলোর উপরে টাচ করে সাইন ইন করে নিবা, ঠিক আছে? তাহলে তোমরা কিছু পয়েন্ট আর কি বোনাস পাবা। পরে এখানে আর্ন পয়েন্টস আছে, এটার উপরে ক্লিক করলে তোমরা যে তোমাদের ডেইলি টাস্কগুলো আছে ওগুলো তোমরা এখানটাতে দেখতে পারবা, ঠিক আছে? তারপরে হচ্ছে এইখানে তোমাদের মাই পয়েন্টস আছে, এটার উপরে টাচ করলে তোমরা তোমাদের যে পয়েন্টগুলো আছে তোমরা এই জায়গাতে সেই পয়েন্টগুলো দেখতে পারবা, ঠিক আছে? এটাই হচ্ছে মেইন ব্যালেন্স। তারপর আছে এখানে রিচার্জ অপশন, এখানে তোমরা তোমাদের কয়েনের ব্যালেন্সটা দেখতে পারবা। কয়েন দিয়ে তোমরা গেম খেলতে পারবা নিজেকে অথবা অন্যকে গিফট করতে পারবা, ঠিক আছে? তাছাড়া এটা আদার্স কোনো কাজে লাগে না। পরে এখানে আছে invite friends to earn money. So এই যে অপশনটা, এটার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এরকম দেখতে পারবো। এখানে অবশ্যই আমাদেরকে মিনিমাম চার্ম লেভেল তিন এ পৌঁছাইতে হবে, ঠিক আছে? না হলে আমরা এখানে ইনভাইট বা রেফার করলে কোনো পয়েন্ট বা কমিশন পাবো না। তো এখানে আমরা যদি একটা মেসেজে রিপ্লাই দিই তাহলে আমরা এখান থেকে পাঁচশো পয়েন্ট পাবো বা হচ্ছে তেরো টাকা পাবো। পরে আমরা যদি এখান থেকে যাকে ইনভাইট বা রেফার করছি সে যদি এখানে অ্যাকাউন্ট করে টাকা তোলে, সেই ক্ষেত্রে আমরা এখানে আরও পঁয়ত্রিশশো পয়েন্ট বা হচ্ছে আমরা নব্বই টাকার মতো কমিশন পাবো। পরে আছে you earn every time twenty percent commission for your friends withdrawal, মানে হচ্ছে আমি যাকে ইনভাইট বা রেফার করব সে যদি এখান থেকে পয়েন্ট তোলে বা যদি টাকা তোলে সেই ক্ষেত্রে আমি সেটার কিন্তু উইথড্র, সে যত টাকা উইথড্র করবে সেখান থেকে বিশ পার্সেন্ট কমিশন আমি পাবো। আর হচ্ছে you can earn every time ten percent commission for your friends recharge, মানে হচ্ছে এখানে আমি যাকে ইনভাইট বা রেফার করব সে যদি এখানে মনে করো টাকা ঢুকায় বা হচ্ছে ডিপোজিট করে, সেই ক্ষেত্রে কিন্তু আমি দশ পার্সেন্ট কমিশন পাবো। আশা করি বুঝতে পারছো। পরে হচ্ছে এখানে তোমরা ইনভাইট নাও লেখা দেখতে পারবা, এটার উপর টাচ করে যদি তোমরা কোনো মেয়েকে ইনভাইট করো তাহলে এই যে পিঙ্ক কালার যেটা আছে এরকম ইনভাইট গার্লস, এটার নিচে কপি লিঙ্কের উপর টাচ করে লিঙ্কটা সেন্ড করে দিয়ে তাকে বলবা তোমার লিঙ্ক থেকে অ্যাপ ডাউনলোড করে অ্যাকাউন্ট করতে, তাহলেই সে তোমার আন্ডারে ইনভাইটেড হয়ে যাবে, ঠিক আছে? আর যদি তোমরা কোনো ছেলেকে ইনভাইট করো সেই ক্ষেত্রে এরকম উঠবে, তো এখানে তোমরা কপি লিঙ্কে টাচ করে তাকে ইনভাইট করতে পারবা। পরে নিচে তোমাদের ইনভাইটেশন কোড আছে, যদি তার অ্যাকাউন্ট করার সময় কোনো ইনভাইট কোড চায় তাহলে হচ্ছে এই কোড নাম্বার দিয়ে তাকে অ্যাকাউন্টটা করতে বলবা।
আশা করি বুঝতে পারছো। তো পরে এখানে আছে হচ্ছে আমাদের ইভেন্ট সেন্টার। এখানে তোমরা বিভিন্ন ইভেন্টে জয়েন হয়ে তোমরা হচ্ছে বেশি করে পয়েন্ট ইনকাম করতে পারবা। পরে এখানে তোমরা my video প্রোফাইলের উপর টাচ করে ভিডিও আপলোড করতে পারবা, মলের উপর টাচ করে তোমরা অনেক কিছু কিনতে পারবা। পরে এআই ফটোতে তোমরা অনেক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টুলস দেখতে পারবা। এগুলো শুধু শুধু তো এগুলো দেখে কোনো লাভ নাই। পরে আছে আমাদের এখানে লেভেল অপশন। এই লেভেল অপশনের উপর টাচ করলে আমরা দুই ধরনের লেভেল দেখতে পারবো। একটা হচ্ছে আমাদের ইউজার লেভেল আর একটা হচ্ছে আমাদের চার্ম লেভেল। ইউজার লেভেল যেটা আছে এটা হচ্ছে আমরা কাকে কত পয়েন্টের গিফটিং করছি বা হচ্ছে অন্য কেউ আমার কাছ থেকে কত পয়েন্ট করে গিফট পাইছে সেটার উপর ডিপেন্ড করে আমাদের এই ইউজার লেভেলটা বাড়বে। পরে আছে এখানে আমাদের চার্ম লেভেল। এটার উপরে ক্লিক করলে অ্যাকচুয়ালি আমরা অন্যদের কাছ থেকে টোটাল কত পয়েন্টের গিফট পাইছি বা হচ্ছে কল ইনকাম করছি বা হচ্ছে যেটাই হোক না কেন টোটাল কত পয়েন্ট আমি আর্নিং করতে পারছি অন্যদের কাছ থেকে, সেটা মেসেজের মাধ্যমে হোক, কলের মাধ্যমে হোক, গিফটের মাধ্যমে হোক বা টাস্কের মাধ্যমে হোক, পয়েন্ট এখান থেকে আমরা কত করে আর্নিং করছি সেটার উপর ডিপেন্ড করে আমাদের এই চার্ম লেভেলটা বাড়বে। আশা করি বোঝা গেল। তারপরে এখানে আছে আমাদের ইনকাম সেন্টার। এটার উপরে টাচ করলে আমরা আমাদের যে ডেইলি রিপোর্ট বা আমাদের যে ডেইলি ডাটা আছে একদম এ টু জেড আমরা এখান থেকে দেখতে পারবো। তারপরে দেখো এখানে লেখা আছে লাইভ রেকর্ড। লাইভ রেকর্ড যেটা আছে এটা হচ্ছে মূলত আমরা যদি অডিও লাইভ করি বা ভিডিও লাইভ করি সেটা আমরা কতটুকু টাইম করছি একদম এ টু জেড ডিটেলস আমরা এখানে দেখতে পারবো। পরে এখানে আছে আমাদের সেটিং, এটা হচ্ছে জাস্ট আমাদের ফর প্রাইভেসি অপশন, ঠিক আছে? এছাড়া আমাদের আর আলাদা কোনো এখানে কাজ নাই। পরে এখানে আছে আমাদের মেসেজ অপশন, এটার উপরে টাচ করে আমরা সকল মেসেজগুলো দেখতে পারবো, এগুলো রিপ্লাই করলে আমরা পয়েন্ট পাবো। পরে এখানে আছে এরকম ভিডিওর মতো অপশন, এখানে গেলে আমরা কারা কারা ভিডিও লাইভ করতেছে সেগুলো দেখতে পারবো। এখানে আছে এরকম একটা অপশন, তো এটার উপরে টাচ করলে আমরা মানে হচ্ছে যে পোস্টগুলো অনেকে অনেক ধরনের পোস্ট করে সেগুলো দেখতে পারবো। পরে এখানে হার্টের মতো একটা অপশন আছে, তো এটার উপরে টাচ করলে আমরা এই সকল যে অপশনসগুলো আছে এগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। সো এখানে একটা থার্ড অ্যানিভার্সারি আছে, এটা জাস্ট একটা ইভেন্ট। পরে এখানে লাইভ আছে, এটার উপর টাচ করলে এখানে কারা কারা লাইভ করতেছে সেগুলো আমরা দেখতে পারবো। চাইলে তোমরাও লাইভ অন করতে পারো, তবে লাইভ অন করতে গেলে তোমাদেরকে মিনিমাম চার্ম লেভেল ফাইভে যাইতে হবে, ঠিক আছে? তারপরে এখানে তোমাদের ভিডিও আছে, এটার উপর টাচ করলে তোমরা মানে একটা ফেসের শেপের মতো আসবে, ওখানে তোমাদের ফেসটাকে সামনে রাখতে হবে, তাহলে এটা অটো ম্যাচ হয়ে যাবে, অটো কল আসবে, অটো কল রিসিভ হয়ে যাবে। তো ওখান থেকে তোমরা পয়েন্ট পাবা। হ্যাঁ, আর যদি কোনো কল নাও আসে তারপরেও তোমরা প্রতি সেকেন্ডে এক দশমিক পাঁচ পয়েন্ট করে অথবা এক পয়েন্ট অথবা তিন পয়েন্ট করে প্রতি সেকেন্ডে একদম ফ্রিতে পাবা। তারপর এখানে টাস্ক আছে, এগুলোর উপর টাচ করে টাস্ক কমপ্লিট করলে পয়েন্ট পাবা। এখানে আছে পার্টি বা ভয়েস রুম, এটার উপর টাচ করে তোমরা নিজেদের পার্টি বোর্ড অন করতে পারবা বা হচ্ছে অন্যের পার্টি বোর্ডে জয়েন হইতে পারবা। পরে এখানে আছে ভয়েস ম্যাচিং।
এটার উপর টাচ করে তোমরা অডিও কলের যে ম্যাচটা ওটা করতে পারবা। পরে এখানে আছে ফ্যামিলি, এখানে আছে ইনভাইট। ইনভাইটটা হচ্ছে তোমরা রেফার বা ইনভাইট করে আর্নিং করতে পারবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো যে হচ্ছে এখানে অ্যাকচুয়ালি কি কি অপশন আছে, ইনভাইট বা রেফার করলে কেমন আর্নিং হয়, একদম এ টু জেড, ঠিক আছে? আর এখানে তোমাদের মাই পয়েন্টসের মধ্যে যখন মিনিমাম বিশ হাজার পয়েন্ট হবে তখন তোমরা এখান থেকে পাঁচ ডলার তুলতে পারবা, ঠিক আছে? এখানে অ্যাকচুয়ালি মিনিমাম চার হাজার পয়েন্ট মানে এক ডলার হইলেই টাকা তোলা যায়। তবে যেহেতু আমরা বাংলাদেশ থেকে, সেহেতু অবশ্যই আমাদেরকে মিনিমাম বিশ হাজার পয়েন্ট করতে হবে যদি আমরা টাকা তুলতে চাই, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এই অ্যাপসে ইনকামটা একদম বেশি হাই লেভেলে নেওয়া যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।